প্রিয় দর্শক, আপনাদের বলে রাখি, হরিপুর তিস্তা ব্রিজে আমরা যখন বিভিন্ন সময় ভিডিও করছিলাম, আমরা এর আগে অনেক ভিডিও আছে আমরা পেজে আপলোড দিয়েছি, সেখানে বলেছিলাম যে তিস্তা নদীতে পানি নাই, পানি একদমই কম। কিন্তু হচ্ছে এখন বর্ষা মৌসুম, এই সময় এসে আপনারা যদি আপনারা দেখাতে চাই তাহলে আপনারা দেখতেই পাবেন নদীতে কত পানি, কত ভয়ঙ্কর রূপ। আমরা হচ্ছে পানি হাঁটু পানিতে নেমেছি, নেমে দেখানোর চেষ্টা করতেছি নদী কত ভয়ঙ্কর হতে পারে। যারা হচ্ছে তিস্তা নদীর আশেপাশে বসবাস করে, যাদের বাড়ি, তারাই বলতে পারবে যে তিস্তা নদী এই বর্ষা মৌসুমে, ভরা মৌসুমে যে কতটা ভয়ঙ্কর হতে পারে এবং মানুষের কত মানুষের ঘর বাড়ি যে ভেঙে চুরে নিয়ে যায় এই নদী, সেটি হচ্ছে আমরা জানি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। এই নদীতে কত স্রোত যাচ্ছে, স্রোত বয়ে যাচ্ছে। আমরা যখন সেই বিভিন্ন সময় ভিডিও করেছি তখন আপনাদের দেখাইছি যে নদীতে কোনো পানি নেই। আপনারা জানেন যে হচ্ছে বিভিন্ন কারণে হচ্ছে তিস্তা নদীতে পানি কম থাকে এবং হচ্ছে ভরা মৌসুমে এসে পানি সেটা বৃদ্ধি পায়, তিন গুণ থেকে দ্বিগুণ থেকে তিন গুণ থেকে চার গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়ে থাকে। এখন হচ্ছে পানি কম, আমরা আরও যখন বর্ষা মৌসুম হবে তখন আপনারা দেখতে পারেন আমরা এখানে এখানেও পানি হবে এবং হচ্ছে এই যে ইয়ে রয়েছে তার উপর পর্যন্ত পানি হয়ে যায় এবং পানিতে টইটম্বুর হয়ে যায় পুরো তিস্তা নদী।
ব্রিজের আপডেট কি আজকে? সর্বশেষ ব্রিজের আপডেট কি?
সর্বশেষ যদি ব্রিজের আপডেট বলে রাখি, হচ্ছে ব্রিজের হচ্ছে রং করা শেষ হয়ে গিয়েছে, লাইটিং এর কাজ চলমান এবং হচ্ছে কার্পেটিং এর কাজ আজকেই শেষ হয়ে যাবে। এবং আমরা যেটা শুনছি হচ্ছে এই বছর এই জুন এই জুনেই শেষের দিকে হচ্ছে ব্রিজটি উদ্বোধন করা হবে, সেটি আমাদের কর্তৃপক্ষ জানিয়েছে। এবং হচ্ছে জুলাই থেকে হচ্ছে এই ব্রিজ থেকে দুই পারে মানুষের চলাচল করতে পারবে ইনশাল্লাহ।
সম্ভব তারিখ ওটা।
হ্যাঁ, সম্ভাব্য তারিখ।
ধন্যবাদ তোমাকে।